লোকসভা নির্বাচন উপলক্ষে নির্বাচন কমিশনের উদ্যোগে বাঁকুড়ায় ছাত্রছাত্রীদের নিয়ে জেলাস্তরীয় কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। গতকাল রবীন্দ্র ভবনে এই প্রতিযোগিতার উদ্বোধন করেন অতিরিক্ত জেলা শাসক এস দত্তাত্রেয় ভাসমে। জেলা শাসক সিয়াদ এন বলেন, মূলত জনসচেতনতা তৈরির উদ্দেশ্যেই ছাত্রছাত্রীদের নিয়ে এই প্রতিযোগিতা।
কতগুলো ফেজে হচ্ছে এটা ইলেকশনটা? When did it start? Start
অংশগ্রহণকারীরা বলেন, এই প্রথমবার ভোটদানের সুযোগ পেয়ে তারা খুশি।
It's a correct answer. So there are two phase, phase and the date. কততম এবং কোন দিন?
পঁচিশে মে আর ষষ্ঠতম।
ঠিক, কারেক্ট। হচ্ছে ঝাড়গ্রাম।
আমাদের বাঁকুড়া জেলায় রবীন্দ্র ভবনে ডিস্ট্রিক্ট লেভেল কুইজ কম্পিটিশন, এই আমাদের যে পার্লামেন্ট জেনারেল ইলেকশনের পার্ট হিসাবে সুইপ অ্যাওয়ারনেস প্রোগ্রাম হিসাবে আমরা স্কুল কলেজ পড়ুয়াদেরকে নিয়ে একটা ডিস্ট্রিক্ট লেভেল কম্পিটিশন করেছি। তাতে প্রচুর পার্টিসিপেশন হয়েছে। এখানে যে উইনার আছে তাদেরকে আমরা ট্রফিও দেওয়া হয়েছে। এটা একটা সুইপ ইনিশিয়েটিভ হিসাবে সবাইকে যাতে করে অ্যাওয়ারনেস এর পার্টিসিপেশন বাড়ানো যায় সেটার একটা পরিকল্পনা।
হয় আমাদের প্রজন্মের প্রত্যেকের উচিত, যারা আমরা নতুন ভোটার, যে আমাদের প্রত্যেকটা ভোট, এক একটা ভোট খুবই মূল্যবান, তো সবাইকার উচিত যে ভোটটা দিয়ে দেওয়া, তাদের এটা গণতান্ত্রিক অধিকার, অধিকারটাকে ঠিকঠাকভাবে পালন করা।